আপনাদের একটা ইতিহাস জানা দরকার। টঙ্গীর ময়দান বরাদ্দ হয়েছে জোর এবং ইজতেমা করার জন্য, তাবলিগ উন্নতির জন্য। এখানে লেখা আছে বরাদ্দপত্রে, তাবলিগের সাথীরা তাবলিগের জোর এবং ইজতেমা হবে, এই জন্য টঙ্গী ময়দান বরাদ্দ হয়েছে। গত আপনার উনত্রিশ তারিখ তারা টঙ্গীর ময়দানে জোর করছে আমাদের ভাইরা। দুই হাজার আঠারো সালের পর থেকে তারা কখনো জোর করতে পারে নাই। গত আপনার উনত্রিশ তারিখ থেকে তারা পাঁচ দিনের জোর করছে। ওই জোর করার কারণে আমাদের যারা মুরব্বী আছে তারা এটাকে তাদেরকে অভিনন্দন জানাইছেন এবং দোয়া করছেন যে আপনাদের জোর যাতে শান্তিপূর্ণভাবে হোক, আমাদের কোনো আপত্তি নেই, আমরা কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করবো না, আপনাদের জোর যাতে শান্তিপূর্ণ হয়, মেহমানরা যাতে ভালো থাকে। এভাবে আমাদের চিঠি দিয়ে আমাদের যে বাংলাদেশের প্রধান মুরব্বী সৈয়দ ওয়াসিফুল হক সাহেব চিঠি দিয়ে সেটা অবগত করছে এবং মিডিয়ার মাধ্যমে আপনারা জানতে পেরে জানতে পেরেছেন। তারপরে আমরা কথা, আমাদের কথা ছিল যে তারা জোর করবে কোনো সমস্যা নাই, মাত্র তাবলিগ যেহেতু তারা ইজতেমা আলাদা করে, আমরা ইজতেমা আলাদা করি, আমাদেরও জোরের তারিখ বিশ তারিখ, সেই জোর আমরা করবো, তারাও আমাদের এখানে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করবে না। সেই হিসাবে সরকারিভাবে সিদ্ধান্ত হয়েছে। আরো কিছু বিষয় আছে, সরকার আমাদেরকে বলছে যে আপনারা জোর করবেন ইনশাল্লাহ। এই জোরের ভিতরে যখন এটা তারা জানতে পারলো, বুঝতে পারলো যে আমাদেরকে ময়দান আমরা আসবো বা সরকার আমাদেরকে ময়দান দেবে, দুই হাজার আঠারো সালে সেম এইভাবে ঘটনা ঘটছে, যখন ময়দান আমাদেরকে বুঝিয়ে দেবে এই জিনিস জানার পরেই তারা সারা বাংলাদেশ থেকে বিভিন্ন বাচ্চা বাচ্চা মাদ্রাসা ছাত্রদেরকে নিয়ে টঙ্গীর ময়দান রাখছে।
এবারও বাচ্চা নিয়ে আসছে মাদ্রাসা, সেই
এবারে সেই ঘটনা ঘটছে এবং তারা এইরকম একটা সিন্ডিকেট ঘটনা ঘটিয়ে তারা দেশের পরিস্থিতিও খারাপ করতে চায় এবং যাতে টঙ্গীর ইজতেমার ময়দান ইজতেমা না হয়, জোরও না হয়, এইটার জন্য তারা পূর্ব পরিকল্পিত কিছু মহল এই কিন্তু আমাদের জোর ইনশাল্লাহ স্পষ্ট কথা, জোর আমাদের হবে।
ইনশাআল্লাহ জোর মাঠে হবে, বাস এটাই আমাদের আখেরি কথা।
যদি দুইটা ভাঙা দিলকে একত্রিত করা হয়, আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে বিনা হিসেবে জান্নাতে দিয়ে দিবেন। এইটা যেমন সত্য, ঠিক তদ্রূপ কারো ঐক্যবদ্ধ দিলকে, মহব্বতের দিলকে, একতার বন্ধনকে কেউ যদি বিচ্ছিন্ন করে, কেউ যদি ভেঙে দেয়, দুই মুসলমানের মাঝখানে যদি কেউ কোনো বিভেদ সৃষ্টি করে, তাহলে আল্লাহ তার জীবনের কোনো নেক আমলের পরোয়া করবেন না, বিনা হিসেবে জাহান্নামে দাখিল করে দিবেন। তুমি তো একটা দেখছো, আরেকটা তো দেখো নাই।